একটি সেলাই মেশিন দিয়ে আমি কিভাবে ইনকাম করি সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘরে বসে কিভাবে সেলাই মেশিন দিয়ে ইনকাম করবেন? আপনি যদি থ্রি পিসের ব্যবসা করতে চান তাহলে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি গস কাপড়ের ব্যবসা করতে চান সেক্ষেত্রে বেশি টাকার প্রয়োজন হবে। প্রথমে কম টাকা দিয়ে শুরু করতে পারেন। আমি প্রথমে 18,000 টাকা দিয়ে শুরু করেছিলাম। আমি যেখানে থাকি আমার বাসার পাশের যে ভাবিরা আছে তারা বেশিরভাগই চাকরি করে, তাই বেশিরভাগই আমার বাকি পড়ে যায়। তারা বেতন পাওয়ার পর কিছু টাকা দিয়ে যায়, আবার কিছু ড্রেসের অর্ডার দিয়ে যায়। এভাবেই আমার ব্যবসাটা চলে। আর যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে নগদ করার চেষ্টা করুন। নগদ করলে পুঁজি কম হলেও চলে। তাছাড়া এমন কিছু ব্যবসা আছে যা আপনি করতে পারেন কম পুঁজিতে, যেমন সেলোয়ারের ব্যবসা করতে পারেন, বাচ্চাদের জামা বানিয়ে ব্যবসা করতে পারেন। বাচ্চাদের জামার ব্যবসা করলে কম টাকা দিয়েও করতে পারেন। আপনাকে কেউ সাপোর্ট করবে না, নিজেই নিজেকে সাপোর্ট করতে হবে, নিজেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি একটু একটু করে শুরু করুন। আর যদি আপনি শুরুই না করেন তাহলে সফল হবেন কিভাবে? এছাড়াও যদি আপনি হাতের কাজ জানেন তাহলে বাচ্চাদের জামা বানিয়ে হাতের কাজ করে বিক্রি করতে পারেন। আপনি হাতের কাজ জানেন তাহলে বাচ্চাদের জামা বানিয়ে হাতের কাজ করে বিক্রি করতে পারেন। আপনার টাকা যদি কম থাকে তাহলে 2-3টা বা 5টা জামার কাপড় এনে সেলাই করে আশেপাশের মানুষজনকে দেখাবেন। আপনার সেলাই কাজ সুন্দর হলে, হাতের কাজ ভালো হলে না নিয়ে পারবে না, সেল হবে ইনশাল্লাহ।